ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া রাসূলিল্লাহি রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহর অশেষ মেহেরবানি, সেই প্রায় 10টা থেকে নিয়ে শুরু করে এ পর্যন্ত আপনারা অত্যন্ত ধৈর্যের সঙ্গে বিভিন্ন আলোচনা শুনছেন। এই অনুষ্ঠান যে মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সম্ভবপর হয়েছে, এজন্য আল্লাহ দরবারে সর্বপ্রথম জানাই লাখো শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরূদ সালাম মহানবী মহামানব সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার সঙ্গে কেন্দ্র থেকে আগত আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ এর কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক অধ্যাপক মাওলানা আফতাব হোসেন, অত্র জেলার বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল কর্মীবৃন্দ, সুধীবৃন্দ, সবাইকে সর্বপ্রথম আমার পক্ষ থেকে আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ এর কেন্দ্রীয় পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকের অনুষ্ঠান মূলত কোনো আলোচনা অনুষ্ঠান নয়, আজকের অনুষ্ঠান হলো দায়িত্ব বন্টনের অনুষ্ঠান। যে দায়িত্ব চলবে আগামী সেশন, আমাদের সেশন 2 বছর অন্তর হয়, এটা আমাদের সবাই জানা আছে। এই 2 বছরে যেন আমরা আমাদের দায়িত্বকে যথাযথভাবে পালন করতে পারি, আল্লাহর কাছে জবাবদিহি করার মতো যেন আমাদের কর্মপন্থা হয়, সেটাই কিন্তু মূলত আজকে আলোচনার বিষয়। আপনারা জানেন, কেন্দ্র থেকে মোহতারাম আমির জামাত, কেন্দ্রীয় মজলিসে শুরা, মজলিসে আমেলার সঙ্গে আলোচনা সাপেক্ষে অত্র জেলার তিনজনকে ইতিমধ্যেই আমির জামাতের প্রতিনিধির মাধ্যমে ঘোষণা করা হয়েছিল কর্মী সম্মেলন। যারা কর্মী সম্মেলনে গিয়েছিলেন তারা সেটা জেনেছেন যে সভাপতি, সহসভাপতি এবং সাধারণ সম্পাদক এই তিনজনকে ইতিপূর্বেই কিন্তু ঘোষণা করা হয়েছে। আজকে ওনারা তিনজন সহ আপনাদের আলাপ আলোচনায় যে আটজন, তা সেই আটজনকে ঘোষণা করা হবে। তো ঘোষণা শুধু নয়, আজকে কিন্তু আমাদের এই সেশনের যাত্রা শুরু। শুরুতেই আমাদের পরীক্ষা সেটা হলো এই যে আমরা কতদূর দায়িত্ব পালন করতে সক্ষম হব। হ্যাঁ, মানুষের ইচ্ছার উপরে অনেক কিছুই নির্ভর করে। অনেকে অসাধ্য সাধন করে যে আমার এটা পেতে হবে, আমার এটা করতে হবে, আমার এটা লাভ করা একান্তই প্রয়োজন। তখন কি হয়, রাত দিন মাথার ঘাম পায়ে ফেলে সেটাকে অর্জন করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা তিনি কিন্তু চালান। সব ক্ষেত্রে অর্জন করতে সক্ষম না হলেও প্রচেষ্টা কিন্তু অব্যাহত থাকে, তাই না? এটাও তাই যে আপনি আমি সাধ্য অনুযায়ী আমাদের দায়িত্ব পালন করার জন্য সচেষ্ট হব, কতটুকু পালন করতে পারবো সেটা আল্লাহর উপরে নির্ভর করে। আল্লাহ যেটুকুই আমাকে ক্ষমতা দিবেন, আপনাকে ক্ষমতা দিবেন, অতটুকুই আমরা পালন করতে পারবো, তার বেশি পারবো না। কিন্তু আল্লাহ দেখবেন আন্তরিকতা, তাই না? খেয়াল করেন, যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলানো হচ্ছে, ঘটনা সব জানেন, আমি শুধু ইঙ্গিত দিচ্ছি। তখন ফেরেশতারা বলেছিলেন যে আপনি বলেন, আপনার মতো একজন তৌহিদবাদী লোক, আপনার মতন একজন সর্বগুণ সম্পন্ন লোক, এই সমস্ত বর্বর অসভ্য লোকজন এই আগুনে ফেলবে, এটা আমরা দেখতে রাজি নই। আপনি বলেন।